প্রত্যেকটি জায়গায় এদের মধ্যে পারফেকশন খুঁজে বার করবার চেষ্টা, এইটা কিন্তু এদেরকে অনন্য করে তোলে। কোনো কোনো সময় বৃষ রাশির মানুষদের গাত্রবর্ণ, গায়ের রং, তার উপর একটা ফ্যাসিনেশন দেখতে পাওয়া যায়। আমার স্ত্রী বা আমার স্বামী, তার মধ্যে একটু ফর্সা রং হওয়ার সম্ভাবনা থাকবে, এটা বৃষ পছন্দ করেন। সাধারণত বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে কয়েকটি বিশেষ যোগ থাকলে তারা বিয়ের পরে অতিরিক্ত ভাগ্যবান হয়ে ওঠেন। বৃষ রাশি বা লগ্নের মানুষজন এরা ভীষণ কেয়ারিং হয়ে থাকেন। এদের মধ্যে সবকিছুকে নিয়ে চলা, সবার দায়িত্ব নেওয়া, এটা ভীষণভাবে পছন্দ। তাই বৃষ পার্টনার হিসেবেও এমন একজনকে চান যার একটা বড় ফ্যামিলি থাকবে এবং যে ফ্যামিলির মানুষদের সঙ্গে বৃষর অ্যাটাচমেন্ট খুব ভালো হবে। এবং বৃষ এমন পার্টনার ভীষণভাবে পছন্দ করেন যে বৃষর এই ধরনের সামাজিক ভাবনাগুলিকে গুরুত্ব দেবে। বৃষর জন্মকুণ্ডলিতে বুধ, বৃহস্পতি, শনি এরা যদি ভীষণভাবে পীড়িত না হয় তাহলে বৃষ নিজের পরিশ্রমে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারেন। তাই বৃষ রাশি বা লগ্নের মানুষজন এমন সঙ্গী বা সঙ্গিনী পছন্দ করেন যারা বৃষর এই ইন্ট্রোভার্ট বিহেভিয়ারকে গুরুত্ব দেবেন। দুজনের পারস্পরিক দায় দায়িত্ব সম্পর্কে একটা সঠিক বোঝাপড়া, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। কৃতিকা নক্ষত্রের মানুষদের বিবাহ সাধারণত একটু বিলম্বেতেই হয় এবং এদের মোটামুটি বিবাহের বয়স উনত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ। বৃষ রাশির মধ্যে এরা সবচেয়ে রোমান্টিক এবং এদের পার্টনারও রোমান্টিক হোক, এটাই কিন্তু এরা পছন্দ করে থাকেন। এবং অন্যান্য সবকিছুর আগে আমার বউ রয়েছে বা আমার স্বামী রয়েছে, আমার স্বামী, আমার স্ত্রী, এদের গুরুত্ব সবচেয়ে বেশি, এই ফিলিংসটা কিন্তু রোহিণীর মধ্যে থাকে। জন্মকুণ্ডলিতে শুক্র মঙ্গল যোগ যদি তিন, সাত, এগারো এই ধরনের ঘরগুলিতে থাকে কিংবা যদি পঞ্চমেও থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু জাতক বা জাতিকা বিবাহিত জীবনে হ্যাপি হয়ে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারবার কমেন্টে আপনারা জানিয়েছেন প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, জীবন সাথী, বিবাহের বয়স, বিবাহিত জীবনে অশান্তি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবার জন্য। আর সেই আলোচনাতেই আজকে আমি আপনাদের সাথে। আলোচ্য রাশিটি হল বৃষ রাশি। কেমন হবেন বৃষ রাশি বা লগ্নের জীবন সঙ্গী বা সঙ্গিনী, পার্টনার হিসেবে কেমন পছন্দ বৃষর, এই সমস্ত বিষয়গুলি আমরা খুঁজে বার করব। তার সঙ্গে সঙ্গে কোন বয়সে বৃষর বিবাহ হতে পারে, কোন বয়সে পার্টনার খুঁজে পাওয়া যেতে পারে, এগুলোও আমরা আলোচনা করব নক্ষত্র সাপেক্ষে। তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা।
বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের স্থির প্রকৃতির রাশি, একটু ইন্ট্রোভার্ট কিন্তু পারফেকশনিস্ট। প্রত্যেকটি জায়গায় এদের মধ্যে পারফেকশন খুঁজে বার করবার চেষ্টা, এইটা কিন্তু এদেরকে অনন্য করে তোলে। একটু লাজুক প্রকৃতি, বিশেষ করে প্রেম, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে বৃষ কিন্তু একটু অবশ্যই লাজুক। তার সঙ্গে সঙ্গে কিছুটা ইমোশনাল, কিন্তু ভীষণ রকম এথিক্স, এটা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু কথার এদিক ওদিক নড়চড় মোটে পছন্দ করেন না। তাই পার্টনার হিসেবেও তাদের এইরকম ধরনেরই জীবনসঙ্গী সবসময় পছন্দ। বৃষ রাশি বা লগ্নের মানুষরা একটু সফট পার্টনার পছন্দ করেন। কোনো কোনো সময় বৃষ রাশির মানুষদের গাত্রবর্ণ, গায়ের রং, তার উপর একটা ফ্যাসিনেশন দেখতে পাওয়া যায়। আমার স্ত্রী বা আমার স্বামী, তার মধ্যে একটু ফর্সা রং হওয়ার সম্ভাবনা থাকবে, এটা বৃষ পছন্দ করেন। বৃষর মধ্যে স্বামী কিংবা স্ত্রীকে নিয়ে গর্ব করতে হবে, স্বামী বা স্ত্রীর মধ্যে এমন কিছু গুণ থাকা চাই, এই চাহিদা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, যাতে বৃষ তার স্বামী কিংবা স্ত্রীকে নিয়ে নিজেকে বেশ খানিকটা গর্বিত বোধ করতে পারেন। আমার স্বামী এরকম, আমার স্ত্রী এরকম, এই এই কথাটা বলতে হবে, এটা বৃষর ক্ষেত্রে থাকা দরকার। সাধারণত বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে কয়েকটি বিশেষ যোগ থাকলে তারা বিয়ের পরে অতিরিক্ত ভাগ্যবান হয়ে ওঠেন। বৃষর জন্মকুণ্ডলিতে যদি শনিদেব সপ্তমে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই শনিদেবের নাক্ষত্রিক সাপোর্ট, এটা যদি পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যায়, তাহলেই কিন্তু এই শনিদেব বিবাহিত জীবনকে স্নিগ্ধ শান্তিপূর্ণ করে তুলবেন। হতেই পারে শনিদেব অবস্থান করে রয়েছেন জ্যেষ্ঠা নক্ষত্রে এবং বুধ স্বয়ং পঞ্চমে উচ্চস্থ হয়েছেন। এই ক্ষেত্রে বিবাহিত জীবন ভীষণ ভালো হবে। কিন্তু যদি এই শনিদেবী অবস্থান করেন অনুরাধা নক্ষত্রে এবং মঙ্গল দ্বাদশভাবে সক্ষেত্রে হয়ে বসে থাকে, বিবাহিত জীবন ভীষণভাবে ডিস্টার্বড হবে। প্রথমত বিয়ে হতেই চাইবে না, কিন্তু তারপরে বিয়ে হলেও বিবাহিত জীবনে এতটাই অশান্তি থাকবে যে সেই বিবাহিত জীবন টেকানো মুশকিল আছে। বৃষ রাশি বা লগ্নের মানুষজন এরা ভীষণ কেয়ারিং হয়ে থাকেন। এদের মধ্যে সবকিছুকে নিয়ে চলা, সবার দায়িত্ব নেওয়া, এটা ভীষণভাবে পছন্দ। তাই বৃষ পার্টনার হিসেবেও এমন একজনকে চান যার একটা বড় ফ্যামিলি থাকবে এবং যে ফ্যামিলির মানুষদের সঙ্গে বৃষর অ্যাটাচমেন্ট খুব ভালো হবে। বৃষ এমন পার্টনার পছন্দ করবেন যে একটু সবাইকে নিয়ে চলতে পারে, বৃষর অবর্তমানে কিংবা বৃষর অনুপস্থিতিতে যাতে সেই মানুষটা বৃষর পরিবারকে যত্নে রাখতে পারে। এই ট্যাকল করবার চেষ্টা, এই যত্নে রাখার আগ্রহ, এটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাই। এবং বৃষ এমন পার্টনার ভীষণভাবে পছন্দ করেন যে বৃষর এই ধরনের সামাজিক ভাবনাগুলিকে গুরুত্ব দেবে। অর্থনৈতিক দিক থেকে বৃষ যথেষ্ট সচ্ছল হয়ে থাকেন। বৃষর জন্মকুণ্ডলিতে বুধ, বৃহস্পতি, শনি এরা যদি ভীষণভাবে পীড়িত না হয়, তাহলে বৃষ নিজের পরিশ্রমে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারেন। বৃষরাশি বা লগ্নের মানুষদের মধ্যে রোমান্টিকতা থাকে।
কিন্তু সেই রোমান্টিকতার প্রকাশ, এখানে কিন্তু বৃষ একটা বাধা অনুভব করেন। প্রথমেই বলেছি একটু ইন্ট্রোভার্ট, একটু লজ্জাপূর্ণ বিহেভিয়ার, তাই সেই রোমান্টিকতা, সেই আকর্ষণের প্রকাশ এটা বৃষর ক্ষেত্রে থাকে না বা কম থাকে বলা যেতে পারে। তাই বৃষ রাশি বা লগ্নের মানুষজন এমন সঙ্গী বা সঙ্গিনী পছন্দ করেন যারা বৃষর এই ইন্ট্রোভার্ট বিহেভিয়ারকে গুরুত্ব দেবেন, যাদের মধ্যে বৃষর এই বিষয়টিকে নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকবে না। বৃষ রাশি বা লগ্নের মানুষদের যদি বিপরীত রাজযোগ থাকে, অর্থাৎ যদি দ্বাদশপতি মঙ্গল দ্বাদশেই অবস্থান করে, কিংবা যদি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাব অর্থাৎ তুলায় অবস্থান করে, এই ধরনের কম্বিনেশন বিপরীত রাজযোগের ইম্প্যাক্ট দিতে পারে। সেই ক্ষেত্রে জাতক কিন্তু বিবাহের পরে যথেষ্ট সৌভাগ্যবান হয়ে ওঠেন। এই ধরনের বিপরীত রাজযোগ এবং জন্মকুণ্ডলিতে বলবান শনির উপস্থিতি, শনি বৃষলগ্নের জন্য একক যোগকারক গ্রহ, তাই বলবান শনির উপস্থিতি এবং তার সঙ্গে একটা বিপরীত রাজযোগ, সেই ক্ষেত্রে বিবাহের পরে তীব্র উন্নতি, স্বামী কিংবা স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি, সেই সম্ভাবনা কিন্তু আমরা স্পষ্টভাবেই দেখতে পাই। বৃষরাশি বা লগ্নের মানুষদের কর্তব্য পরায়ণতার একটা স্পষ্ট ভাব এটা দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। প্রথম নক্ষত্র কৃতিকা, শান্তিপূর্ণ পার্টনার পছন্দ, এবং পার্টনার যদি শান্তিপূর্ণ না হয়ে থাকেন তাহলে সেই সম্পর্ক টেকানো কিন্তু বেশ মুশকিল। দুজনের পারস্পরিক দায় দায়িত্ব সম্পর্কে একটা সঠিক বোঝাপড়া এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। কৃতিকা নক্ষত্রের মানুষদের যারা পার্টনার হয়ে থাকেন তাদের মধ্যে কিছু বিলাসিতার ভাব দেখতে পাওয়া যায় এবং তারা জীবনকে উপভোগ করতে ভীষণভাবে ভালোবাসেন। কৃতিকা নক্ষত্রের পার্টনাররা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে থাকেন এবং তাদের মধ্যে নিয়ন্ত্রণ করবার একটা ক্ষমতা থাকে। সাধারণত এরা চাকুরির প্রতি আসক্ত হয়ে থাকেন। কৃতিকা নক্ষত্রের মানুষদের বিবাহ সাধারণত একটু বিলম্বেতেই হয় এবং এদের মোটামুটি বিবাহের বয়স উনত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ। বৃষ রাশির মধ্যে এরা সবচেয়ে রোমান্টিক এবং এদের পার্টনারও রোমান্টিক হোক এটাই কিন্তু এরা পছন্দ করে থাকেন। সাধারণত রোহিণী নক্ষত্রের পার্টনার দেখতে সুশ্রী হয়ে থাকেন এবং এই পার্টনারের মধ্যেও বিলাসিতার প্রবণতা দেখতে পাওয়া যায়। রোহিণীর পার্টনার রোহিণীকে ভীষণ গুরুত্ব দিয়ে থাকেন এবং অন্যান্য সবকিছুর আগে আমার বউ রয়েছে বা আমার স্বামী রয়েছে, আমার স্বামী, আমার স্ত্রী, এদের গুরুত্ব সবচেয়ে বেশি। এই ফিলিংসটা কিন্তু রোহিণীর মধ্যে থাকে এবং রোহিণী তার পার্টনারকে নিয়ে সব সময় গর্ব অনুভব করেন। রোহিণী তার পার্টনারকে একটা বিশেষ গুরুত্ব দিতে পছন্দ করেন। রোহিণী তার পার্টনারকে নিয়ে একটু বেশি পজিটিভ হয়ে থাকেন এবং রোহিণী মনে মনে চেষ্টা করেন যে আমার পার্টনার যেন দেখতে ভীষণ ভালো হয়ে থাকে। রোহিণী নক্ষত্রের মানুষ তারা কিন্তু অস্থিরতা বিশেষ পছন্দ করেন না, তারা একটু অস্থির প্রকৃতির, কিন্তু পাশের লোকটি, সঙ্গের লোকটি যে অস্থির হবে এটা তারা একদমই পছন্দ করেন না। তাই একটু শান্তশিষ্ট প্রকৃতির পার্টনার এটা রোহিণীর ক্ষেত্রে পছন্দ। এবং রোহিণীর পার্টনার যারা হয়ে থাকেন তারা কিন্তু রোহিণীকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট করে থাকেন। এই দিক থেকে রোহিণী লাকি এবং রোহিণীকে যারা পার্টনার হিসেবে পেয়ে থাকেন তারাও কিন্তু লাকি। রোহিণী নিজের পার্টনার সিলেকশন নিজে করতে পছন্দ করেন। তাই সাধারণত রোহিণী নক্ষত্রের মানুষরা তারা কিন্তু প্রেমের ক্ষেত্রটিকে ভীষণ গুরুত্ব দিয়ে থাকেন এবং প্রেমের মাধ্যমে পার্টনার সিলেকশন এটা রোহিণীর পছন্দ এবং ইচ্ছা। বৃষরাশি বা লগ্নের মানুষদের মধ্যে মৃগশিরা কিন্তু একটু চঞ্চল, একটু ছটফটে এবং ভীষণ রোমান্টিক। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু বাকিদের মতো ইন্ট্রোভার্ট নন। মৃগশিরা কিন্তু এক্সট্রোভার্ট এবং তার প্রেমের প্রকাশ, ভালোবাসার বিকাশ সেটা কিন্তু সবসময় ওপেন। মৃগশিরা কিন্তু প্রেম, ভালোবাসা ইত্যাদির সময় বিশেষ ভাবনা চিন্তা করেন না। যাকে পছন্দ হয়েছে, যাকে ভালো লেগেছে তাকে প্রপোজ করো, এই মেন্টালিটি মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ফলে তাদের বিবাহিত জীবন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেন্সিটিভ হতে দেখতে পাওয়া যায়। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা প্রেমের জন্য, বিবাহিত জীবনের স্বামী কিংবা স্ত্রীর জন্য সবকিছু করতে চেষ্টা করেন। একটা লিমিট পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। কিন্তু কোনো কোনো সময় এই কম্প্রোমাইজ যখন লিমিট অতিক্রম করে তখন কিন্তু মৃগশিরা ভয়ঙ্কর হয়ে যান এবং এই সময় মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিবাহিত জীবনে প্রবল খেদ বা বিচ্ছেদ নেমে আসে। এই ক্ষেত্রটিকে মৃগশিরা কিন্তু অতিক্রম করতে পারেন না। সমস্যা থাকে, সমস্যা থাকার কারণে মৃগশিরার মনে অশান্তি এবং দীর্ঘস্থায়ী অশান্তি দেখতে পাওয়া যায়। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা স্ট্রেট ফরওয়ার্ড এবং পার্টনারের থেকেও স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার তারা এক্সপেক্ট করে থাকেন। তারা একটু কম বয়স থেকেই রিলেশনশিপে জড়িয়ে পড়েন। সাধারণত দেখতে পাওয়া যায় পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এরকম বয়স থেকেই মৃগশিরা তার পার্টনার খুঁজে বেড়াবার চেষ্টা করছেন। এই বিষয়টি প্রাকৃতিকভাবেই মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মৃগশিরার ক্ষেত্রে পার্টনারের রূপ, বর্ণ এগুলো যে বিরাট কিছু ম্যাটার করে তা কিন্তু নয়, কিন্তু মেন্টাল ম্যাচ হওয়া, দুজনের মানসিকতার মধ্যে সামঞ্জস্য থাকা, এটা কিন্তু মৃগশিরার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এই বিষয়টি না থাকলে মৃগশিরা কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ে যান এবং এই বিষয়টি যদি অনুপস্থিত থাকে তাহলে মৃগশিরা যথেষ্টই অস্থির হয়ে পড়েন। মৃগশিরার কর্মতৎপরতা অন্যদের থেকে অনেকটাই বেশি, তাই মৃগশিরা তার পার্টনারকে যত্নে রাখতে সক্ষম হয়ে থাকেন। মৃগশিরার পার্টনারও কিন্তু বেশ লাকি যারা মৃগশিরা এবং বিশুদ্ধ মৃগশিরাকে পার্টনার হিসেবে পেয়ে থাকেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিয়ে সাধারণত একটু কম বয়সে হতে দেখতে পাওয়া যায়। মেয়েদের ক্ষেত্রে একুশ থেকে চব্বিশ, ছেলেদের ক্ষেত্রে পঁচিশ থেকে উনত্রিশ, এই সময়ের মধ্যে বিয়ের একটা অ্যাটাচমেন্ট এটা তৈরি হতে দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে কয়েকটি বিশেষ যোগ সেটা বিবাহিত জীবনকে ভীষণ সুখদায়ক করে তোলে।
তার মধ্যে প্রথমটি হচ্ছে শুক্র মঙ্গল যোগ। জন্মকুণ্ডলিতে শুক্র মঙ্গল যোগ যদি তিন, সাত, এগারো এই ধরনের ঘরগুলিতে থাকে কিংবা যদি পঞ্চমেও থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু জাতক বা জাতিকা বিবাহিত জীবনে হ্যাপি হয়ে থাকেন। শুক্র চন্দ্র যোগ, এটাও বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ভীষণ সুখী করে তোলে। এর সঙ্গে সঙ্গে যদি শুভ শনি এবং শুক্রের সম্পর্ক তৈরি হয়, শুভ বা বলবান শনির সঙ্গে মঙ্গল বৃহস্পতির সম্পর্ক সৃষ্টি হয়, তাহলেও কিন্তু বিবাহিত জীবন খুব ভালো হয় এবং সবচেয়ে বড় কথা, বিয়ের পরে ভাগ্যের তীব্র উন্নতি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং বৃষলগ্ন বা রাশির মানুষদের বিবাহিত জীবন কেমন হবে, নক্ষত্রের দিক থেকেই বা কেমন হবে, আর রাশিগত দিক থেকেই বা কেমন হবে, তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। গ্রহ অবস্থানের কারণে, দশার কারণে কিছু পরিবর্তন তো হতেই পারে, কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি একটা গ্রোথের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়, একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতির সুযোগ সেটা কিন্তু আসতেই পারে। যাই হোক, সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে হবে এবং যদি সেই সমাধান সূত্র আপনি এককভাবে খুঁজে বার করতে ব্যর্থ হয়ে থাকেন, যদি মনে হয় আর সমস্যার সমাধান করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে সাপোর্ট দিতে পারে। একজন জ্যোতিষ বন্ধু আপনাকে প্রপার ওয়েতে গাইড করতে পারে, আপনার সমস্যাগুলিকে কন্ট্রোল করতে, নির্মূল করতে সাহায্য করতে পারে। আর তাই এখন আমরা থাকছি উত্তর এবং দক্ষিণ কলকাতার সাথে সাথে আপনার শহর দুর্গাপুরে এবং আপনার শহর আগরতলায়। প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আগরতলায়, প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। দেখা করার জন্য আজকেই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট, আর দেরি করে বিশেষ লাভ নেই। এবার জীবনকে আরেকটু বেটার করার চেষ্টা করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন নিকিতা দাস, জন্ম তারিখ তিরিশ জানুয়ারি দু হাজার এক, জন্ম সময় সকাল নটা তিরিশ থেকে দশটার মধ্যে, জন্ম জায়গা তুফানগঞ্জ, মীন রাশি, রেবতী নক্ষত্র, প্রেম জীবনে সমস্যা চলছে, এটা কি ঠিকঠাক হবে? তার সাথে আমার বিয়েও ঠিক হয়ে রয়েছে, মার্চ মাসে বিয়ে। বিয়ের পর আমাদের বৈবাহিক সম্পর্ক কেমন থাকবে? সরকারি চাকরির যোগ আছে কিনা? কবে হতে পারে? আমি চাকরির জন্য পড়াশোনা করছি। প্রথমেই বলি নিকিতা, বিবাহিত জীবন অর্থাৎ ম্যারিড লাইফ কিংবা প্রি ম্যারিড লাইফ, এই দুটোর ক্ষেত্রেই সমস্যা রয়েছে। এই জায়গাটিতে সমস্যা থাকবে, এটাকে অ্যাকসেপ্ট করে নাও, যার সাথে বিয়ে হোক না কেন। পরবর্তী বিষয়টি হলো তোমার প্রফেশন। হ্যাঁ, সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা পুরোপুরি আছে।
দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর মাসের পর থেকে সরকারি চাকরির যোগ রয়েছে এবং সেটা খুব স্পষ্টভাবে রয়েছে। তাই দেরি না করে সরকারি চাকরির জন্য প্রাণপণ খাটা শুরু করো। জীবনে সাফল্য, উন্নতি আসবেই, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।